আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটা পড়ব সেটা হলো কনিক্স। কনিক্সের তিনটা chapter, six point one, six point two, six point three. So আজকে আলোচনার বিষয় হলো six point one. Six point ওয়ানে আছে porabritto. porabritto. সো আজকে একেবারে বেসিক আলোচনা থেকে শুরু করব ইনশাআল্লাহ। সো তার জন্য সবার আমাদেরকে চিনতে হবে যে porabritto porabritto দেখতে কেমন। porabritto থাকে হলো আপনার একটা porabritto থাকে হলো একটা অক্ষরেখা, আর এটা থাকে নিয়ামক রেখা। সো এটা হলো porabritto. ওকে, এটা হলো porabritto. সো এই যে বিন্দুটা আছে, অন্য কালার দিয়ে যদি কালারে লিখি তাহলে এই যেটা আছে সেটা হলো তার শীর্ষবিন্দু, যাকে এ দ্বারা ডিনোট করা যায়। সো এখানে আছে তার একটা উপকেন্দ্র, যাকে এস দ্বারা ডিনোট করা যায়। আর এর অক্ষরেখা আর নিয়ামক রেখার পাদবিন্দুর স্থানাঙ্ক বা বিন্দু যে বিন্দু দ্বারা ডিনোট করা যায় সেটাকে জেড দ্বারা ডিনোট করা যায়, ঠিক আছে। সো porabritto কাকে বলে? এখান থেকে porabritto হলো এই অংশটুকুকে বলে। এই যে এটা হলো তার porabritto, এই যে অংশটা আছে সেই অংশটা হলো একটা porabritto। ওকে, সো প্রমাণের সুবিধার্থে আমরা ধরে নিচ্ছি যে এস, যেহেতু আমরা জানি না কিছু, এস এর স্থানাঙ্ক হলো আলফা আর বিটা। ওকে, আরেকটা বিন্দু, যে কোনো একটা বিন্দু নিলাম পরাবৃত্তের উপরে, সেই বিন্দুটা হলো পি। পি এর স্থানাঙ্ক ধরে নিচ্ছি আমরা এক্স কমা ওয়াই। ওকে, আর সেই পি বিন্দু থেকে নিয়ামক রেখার উপর যদি একটা লম্ব টানি, আর সেই লম্বটা যে বিন্দুতে ছেদ করবে সেটাকে আমরা এম দ্বারা প্রকাশ করছি, এম দ্বারা। তখন এস আর পি কে যদি একসাথে যোগ করে দিই, আচ্ছা, সো porabritto হবার বা কৌণিক হওয়ার শর্ত হলো আপনার S P divided by P M, তাদের যে অনুপাত সেই অনুপাতটা হবে ধ্রুবক। ধ্রুবক সেই ধ্রুবককে ই দ্বারা প্রকাশ করা হয়। So S P R P M সমান সমান ই। এখন ই কি? ই হলো উৎকেন্দ্রিকতা। এখন উৎকেন্দ্রিকতা কি? উৎকেন্দ্রিকতা হলো ছড়িয়ে যাওয়ার ক্ষমতা। কিভাবে? এই যে এখানে নিয়ামক রেখাটা আছে, সেই নিয়ামক রেখার সাপেক্ষে কোন শর্ত, নিয়ামক রেখার সাপেক্ষে এই যে এই বিন্দুগুলা যে ছড়িয়ে যাচ্ছে এক্স অক্ষ থেকে বা ওয়াই অক্ষ থেকে এই যে ছড়িয়ে যাচ্ছে, সেই ছড়িয়ে যাওয়ার প্রবণতাকে বলা হয় উৎকেন্দ্রিকতা। আচ্ছা, সো পরাবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতার মান ওয়ান ধরেই নেওয়া হয়, যে ই সমান সমান ওয়ান। এখন কেন বুঝি, নিচে আরেকটা যদি চিত্র আঁকি তাহলে আবার আঁকতেছি, ধরেন এটা একটা অক্ষরেখা, এটা তার নিয়ামক রেখা, এ হলো একটা porabritto। ওকে, এখন এটা কীভাবে গঠিত হচ্ছে তার জন্য সবচেয়ে ভালো হয় আলাদা আলাদা করে আঁকি। সাঁতারটা যদি নেই তাহলে ধরেন আমরা কি এসপি আর পিএম এর অনুপাত কী হতে হবে? ওয়ান হতে হবে। ধরেন এখানে হলো তার শীর্ষবিন্দু এ, ঠিক আছে, আর এটা হলো তার জেড। তার মানে এখান থেকে এই শীর্ষবিন্দু থেকে এখানে কি দেখা যাচ্ছে একটা উপকেন্দ্র ধরে নিলাম। সো আমি ধরলাম যে এই বিন্দুটা হলো পি, উপকেন্দ্র হলো পি, সরি ধরে নিলাম হলো উপকেন্দ্র হলো এস, আর এই যে বিন্দুটা আছে সেটা হলো পি, আর এই যে বিন্দুটা আছে সেটা হলো এম। সো এখান থেকে ধরে নিচ্ছি পি আর এস এর মধ্যবর্তী দূরত্ব হলো এ, তাহলে এখান থেকে এতটুকু মধ্যবর্তী দূরত্ব কি এ, বুঝে গেছে? সো এটা হলো এটার একটা, তো তাদের অনুপাতটা কি হবে যে S P by P M সমান সমান A by A is equals to one, এটা গেল। এখন ধরতে পারেন যে এই যে পয়েন্টটা আছে শীর্ষবিন্দু থেকে আরেকটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট নিলাম, সেই পয়েন্টটাকে আমরা সেই পয়েন্টটাকে নিলাম এবং কি করলাম, সেই পয়েন্টটাকে এই পর্যন্ত বর্ধিত করলাম, নিয়ামক রেখার উপর লম্ব টানলাম আর এস পর্যন্ত মিলিত করলাম আর কি সেই বিন্দুটাকে। তাহলে এখান থেকে কি আসে, তাহলে সেটা আবার এম প্রাইম বা এম, ধরেন এমই ধরছি, আর এই বিন্দুটাকে তখন আবার পি ধরলাম। সো মানে ধরেন যে এই বিন্দুটা এখানে নাই, সে উপরে উঠে গেছে, ঠিক আছে। আবার এখান থেকে ধরেন এখান থেকে ধরো হলো বি, তাহলে এখান থেকে কি হবে বি, সো আবার কি হবে S P by P M সমান সমান হবে বি বাই বি সমান সমান ওয়ান। সো এতটুকু তো বুঝতে পারলাম তাই না, যে তখন যদি এরকম করে এখানে একটা পয়েন্ট যদি নেই তাদের যে অনুপাত, এখানে একটা পয়েন্ট নিলাম, আবার এখানে একটা পয়েন্ট নিলাম, এখানে পয়েন্ট, এখানে পয়েন্ট, এই যে পয়েন্টগুলো, যে প্রত্যেকটা পয়েন্টের ক্ষেত্রে কী হতে হবে, একটা শর্ত থাকতে হবে, এখানে দূরত্ব আর এখানে দূরত্ব সমান হতে হবে। তখনই কী হবে, যদি এগুলোকে কানেক্ট করে দিই একটা একটার সাথে, তখন যেটা হবে সেটাই কী হবে, porabritto. বুঝে গেছে porabritto? আচ্ছা ওকে, সো আমরা ধরে নিচ্ছি কি যে ই এর মান হলো ওয়ান। ওকে, তাহলে ডিরেক্টলি লিখে ফেলি যে S P by P M সমান সমান লেখা যাবে ওয়ান, তাহলে এস পি সমান সমান লেখা যাবে পি এম। আচ্ছা, সো এখানে এস পি সমান সমান কি, এই যে এস পি, তো এস পি স্থানাঙ্ক কি জানি আলফা বিটা, আর পি এর স্থানাঙ্ক এক্স এবং ওয়াই। তো দুইটা বিন্দু যদি আমাদের জানা থাকে তাদের মধ্যবর্তী যে দূরত্ব, সেই দূরত্ব নির্ণয় করা তো একদম ইজি, তাই না? তো দূরত্ব নির্ণয়ের সূত্রটা আমরা ব্যবহার করবো। দূরত্ব নির্ণয়ের সূত্রটা কি জানি, root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. আচ্ছা, সো যদি এটা ইউজ করি এখানে তাহলে আসে রুট ওভার, আচ্ছা আপনার এক্স, তাহলে কি হবে, একটা বিন্দু আছে একটু উপরে উঠলে সে বিন্দুটা কি একটা হলো এক্স এবং ওয়াই, একটা কি আলফা কমা বিটা, তাই তো? সেখান থেকে কি বলতে পারি, X minus alpha square plus Y minus beta square সমান সমান কি হতে পারে, দেখেন তো এই যে এখানে একটা বিন্দু জানা আছে, এই যে বিন্দু কি এক্স কমা ওয়াই বিন্দুটা জানা আছে, আর এটা নিয়ামক রেখা। সো নিয়ামক রেখাকে কি করছে, একটা বিন্দু ছেদ করছে। সো যে বিন্দু ছেদ করছে সেটা কি বলা যায়, নিয়ামক রেখার উপর লম্ব রেখা। এটা যদি আমাদের একটা বিন্দু জানা থাকে, একটা সরলরেখা জানা থাকে, তাহলে আমরা তার লম্ব দূরত্ব বের করতে পারি। সেই লম্ব দূরত্বের সূত্রটা কি, লম্ব দূরত্বের সূত্র হলো মডুলাস অফ নিয়ামক রেখার সমীকরণ, বা যেই সমীকরণটা থাকবে সেটা একটা সরলরেখা সমীকরণ। যেহেতু নিয়ামক রেখা একটা সরলরেখা, আমরা ধরে নিচ্ছি নিয়ামক রেখার সমীকরণ হবে A X plus B Y plus C is equals to zero, ধরে নিলাম, ঠিক আছে।
সমীকরণ হবে লম্ব দূরত্বের সমীকরণ A X plus B Y plus C, আর নিচে হবে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার ওয়াই এর সহগের স্কোয়ার, শেষ। তাহলে এটাই আমরা এখানে বসাই দিই, তাহলে কি চলে আসে যে এ এক্স স্কোয়ার প্লাস চলে আসে হলো A X plus B Y plus C, আর নিচে কি আসে root over A X square plus A square plus B square. আচ্ছা, সো এটা যদি আরেকটু সিম্পলিফাই করি, মানে কি এই রুট রুট রাখতে যাচ্ছি না, তাহলে কি করবো স্কোয়ার করে দেবো। যদি স্কোয়ার করে দিই X minus alpha whole square plus Y minus beta whole square is equals to কি চলে আসে A X plus B Y plus C whole square, আর নিচে চলে আসে হলো A square plus B square. Okay, so এইটা যেটা আমরা বের হলো সেটাকে আমরা বলতে পারি যে porabritto সাধারণ সমীকরণ আমাদের বের হয়ে গেল। আচ্ছা, সো যার সাধারণ সমীকরণ থাকে তার তো একটা আদর্শ সমীকরণ থাকে, তাই না? সো আদর্শ সমীকরণের জন্য আমরা ধরে নিব যে porabrittoটা হবে, porabritto অক্ষরেখাটা, অক্ষরেখা হবে এক্স অক্ষের উপর অবস্থিত অবস্থিত আর শীর্ষবিন্দু বিন্দু হবে মূল বিন্দুতে। তাহলে আমরা কি করতে পারবো, সেটাকে আদর্শ সূত্রে কনভার্ট করতে পারবো। তাহলে চিত্রটা যদি আবারও আঁকি পর বোঝার সুবিধার্থে আর কি, তাহলে ধরেন যে চিত্রটা এই পাশে আঁকি, ঠিক আছে, এটা অক্ষরেখা যেটা এক্স অক্ষের উপর অবস্থান করতেছে, আর এটা হলো নিয়ামক রেখা, অক্ষরেখার উপর নিয়ামক রেখা লম্ব থাকবে, আর এটা হলো porabritto। সো porabritto একটা কি থাকে, না সহজ, porabritto কি থাকে, একটা উপকেন্দ্র থাকে যেটাকে আমরা এস বললাম, একটা শীর্ষবিন্দু থাকে যেটাকে আমরা এ বললাম, একটা কি হয় অক্ষরেখা আর নিয়ামক রেখার কি হতে পারে, ছেদবিন্দুর স্থানাঙ্ক কি হবে সেটা বের করবো, সমস্যা নেই। সো আমরা কি করতে পারি, ধরতে পারি, যেমন কি প্রথম কি ধরলাম যে অক্ষরেখা হবে কি, অক্ষরেখা এক্স অক্ষের উপর অবস্থান করবে আর শীর্ষবিন্দু কি মূল বিন্দুতে হবে, যেহেতু শীর্ষবিন্দু এ তাহলে মূল বিন্দুতে কি হবে জিরো জিরো ধরেই নিচ্ছি। আর এখান থেকে এস কি হবে, আমরা যেহেতু জানি যে এস পি সমান সমান পি এম, তার মানে কি শীর্ষবিন্দু থেকে এর দূরত্ব যা, শীর্ষবিন্দু থেকে নিয়ামক রেখার দূরত্ব তা। সো ধরে নিচ্ছি এখান থেকে এতটুকুর দূরত্ব হলো এ, তার মানে এ কমা জিরো কি এক্স অক্ষের উপর অবস্থিত রেখা, মানে কি এক্স অক্ষের উপর অবস্থিত কোনো একটা বিন্দু বা কোনো একটা রেখার ওয়াই এর মান জিরো হয়, তাই তো? আচ্ছা, তাহলে এটা কি হবে, যেহেতু এটাও এ, তার মানে যেহেতু এক্স এর ঋণাত্মক দিকে আছে তার মানে কি হবে minus A comma zero. So ultimately আমরা পেয়ে গেলাম, কি পেয়ে গেলাম, অলরেডি কিন্তু দুটো স্থানাঙ্ক মানে সূত্র হিসেবে দুটো স্থানাঙ্ক পেয়ে গেছি, দুটো না সরি তিনটা স্থানাঙ্ক পেয়ে গেছি, জেড এ আর কি উপকেন্দ্র। আচ্ছা, তার জন্য এখন আমরা যদি আদর্শ সমীকরণটা লিখি, আমরা যদি সাধারণ সমী আমরা যদি সাধারণ সমীকরণটা লিখি, সাধারণ সমীকরণটা কি পেয়েছিলাম, পেয়েছিলাম যে X minus alpha whole square plus Y minus beta whole square is equals to নিয়ামক রেখার সমীকরণ, তাই তো? তো নিয়ামক রেখার সমীকরণ লিখে দিচ্ছি, নিয়ামক রেখার সমীকরণ, মক সমীকরণ স্কোয়ার, আর নিচে হবে কি ওই নিয়ামক রেখার যে এক্স এর সহগ এর স্কোয়ার আর ওয়াই এর সহগের স্কোয়ার। সো সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার, তাই না? আচ্ছা, সো এখান থেকে আমরা কি করতে পারি, নিয়ামক রেখার সমীকরণ বের করতে পারি। কীভাবে বের করতে পারি দেখো তো, আমরা কি জানি যে এক্স অক্ষের সমান্তরাল, ঠিক আছে, তো এক্স অক্ষ ধরে নিলাম এটা এক্স অক্ষ। সো এক্স অক্ষের সমান্তরাল যদি কোনো সরলরেখা হয়, এটা যদি ওয়াই অক্ষ হয়, সেটা যদি ওয়াই অক্ষ হয়, এক্স অক্ষের সমান্তরাল যদি কোনো একটা সরলরেখা হয় তাহলে কি বলতে পারি তাকে, এতটুকু যদি বি হয়, মূল বিন্দু যদি মূল বিন্দু হয় আর মূল বিন্দু থেকে বি একক যদি উপরে হয় তাহলে কি বলতে পারি এক্স অক্ষের সমান্তরাল, তার মানে হলো ওয়াই সমান সমান কি সামথিং, সামথিং মানে বি। আর যদি এরকম হয় যে ওয়াই অক্ষের সমান্তরাল, এটা তো ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের সমান্তরাল, ঠিক আছে, তাহলে কি হতে পারে, ধরলাম যে ওয়াই অক্ষের সমান্তরাল, ঠিক আছে, এটা তার মূল বিন্দু। সো ওয়াই অক্ষের সমান্তরাল যদি হয় তাহলে আমরা কি বলতে পারি যে X is equals to something, something মানে সে কতটুকু দূরে আছে, ধরলাম যে মূল বিন্দু থেকে এ একক দূরে আছে, তাহলে কি স্থানাঙ্ক হবে এ। বুঝা গেছে? যদি নেগেটিভ দিকে হয় তার মানে কি বলতে পারবো যে এক্স মাইনাস এক্স সমান সমান মাইনাস এ, তাই তো? ওকে, যদি আমরা এতটুকু বুঝে থাকি তাহলে আমরা একটু আগাই। আচ্ছা, সো এখানে দেখো তো বলেছিলাম কি অক্ষরেখা এক্স অক্ষের উপর অবস্থান করতেছে, তার মানে বুঝেই যাচ্ছে যে এই নিয়ামক যে রেখাটা আছে সেই নিয়ামক রেখাটা কি ওয়াই অক্ষের সমান্তরাল। সো ওয়াই অক্ষের সমান্তরাল বুঝলাম, এখন ওয়াই অক্ষ থেকে কত একক দূরে আছে, মাইনাস এ একক দূরে আছে, তাহলে কি বলতে পারি নিয়ামক রেখার সমীকরণ এক্স সমান সমান মাইনাস এ, যদি এই পাশে নিয়ে আসি X minus A is equals to zero, এটা তো আমার নিয়ামক রেখার সমীকরণ, ঠিক আছে, এটা আমার নিয়ামক রেখার সমীকরণ সমীকরণ, ঠিক আছে, এতটুকু আমরা পেয়ে গেছি। আচ্ছা, সো বসাই দিই যদি এখানে, আর আলফার বিটার পরিচয় কি জেনেছিলাম, আলফার বিটা হলো আমার কি ছিল যে উপকেন্দ্রের স্থানাঙ্ক। সো উপকেন্দ্রের স্থানাঙ্ক যদি বসাই দিই এখানে তাহলে কি হবে X minus A whole square plus Y square is equals to নিয়ামক রেখার সমীকরণ। নিয়ামক রেখার সমীকরণ কি পেয়েছিলাম, পেয়েছিলাম X minus A whole square, আর নিচে কি হবে এক্স এর সহগ আর ওয়াই এর সহগের, এক্স এর সহগের উপর স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের উপর স্কোয়ার। সো এক্স এর সহগ কত ওয়ান, মানে ওয়ানের উপর স্কোয়ার, আর ওয়াই এর সহগ তো জিরো, জিরো স্কোয়ার। সো এখান থেকে আমার চলে আসতেছে যে X minus A whole square plus B square, B square বলতে ওয়াই স্কোয়ার, আর এখান থেকে চলে আসে হলো X minus A whole square, ঠিক আছে। সো আমরা যদি ওয়াই স্কোয়ারটাকে যদি বাম পাশে রেখে বাকি দুইটাকে যদি দুই পাশে পাঠিয়ে দিই তাহলে কি চলে আসতেছে, ওয়াই স্কোয়ার সমান সমান X minus A whole square, তারপরে minus X plus A whole square. আচ্ছা ঠিক আছে। সো এখন আমাদের একটা সূত্র সম্পর্কে জানতে হবে। সূত্রটা হলো এরকম যে আমরা জানি ফোর এ বি সমান সমান হলো A minus B whole square minus A plus B whole square, ঠিক আছে। সো এই যে এই সূত্রের সাথে এটা কম্পেয়ার করা যায় না, যদি কম্পেয়ার করি তাহলে বলা যায় যে ফোর এ এক্স। সো এটা আমার চলে আসতেছে কিসের, পরাবৃত্তের আদর্শ সমীকরণ সমীকরণ আমরা বুঝে গেলাম। আচ্ছা ওকে, এখন হলো পরীক্ষায় অনেক সময় দেখি যে এমসিকিউতে চলে আসে যে চিত্র দেখে তোমার সমীকরণ বের করতে হয়। আচ্ছা ঠিক আছে। তো চিত্র দেখে যদি সমীকরণ বের করি, চিত্র হতে পারে চার ধরনের, চার ধরনের হতে পারে। আমি যদি চিত্রগুলো আঁকাই তাহলে এটা অক্ষরেখা, এটা নিয়ামক রেখা, এটা হলো একটা porabritto, এরকম হতে পারে। আচ্ছা আরেকটা হতে পারে যে এটা গেল, এটা গেল, এদিকে হতে পারে। আচ্ছা এটা গেল, আবার এরকম হতে পারে যে অক্ষরেখা গেল, ওকে, এটা হলো তার নিয়ামক রেখা, এরকম হতে পারে। আবার এখান থেকে এরকমও হতে পারে। সো আমরা চিত্র দেখে বুঝবো কীভাবে কোনটার ইকুয়েশন কি। আচ্ছা তাহলে যদি আমরা ক নিয়ে চিন্তা করি, ক এর বেলায় যদি চিন্তা করি ক খ, তাহলে আমরা ক এর বেলায় যদি চিন্তা করি, দেখো তো এটা তো তার এক্স অক্ষ, আদর্শ সমীকরণের সাথে জাস্ট তুলনা করে দেখবো আর কি, আর কিচ্ছুই না, একদম ইজি। এটা এক্স অক্ষ আর এটা তার নিয়ামক রেখা, ঠিক আছে, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমার দেখতে হবে অক্ষরেখাটা কোন অক্ষের উপর আছে, ঠিক আছে, অক্ষরেখাটা কি এক্স অক্ষের উপরে আছে, এক্স অক্ষের উপরে আছে। এখন দেখো তো যেহেতু এক্স অক্ষের উপরে আছে, আর একটু আগে তো আমরা প্রমাণ করেছিলাম তো এটা দিয়েই, তাই না? আচ্ছা যেহেতু এক্স অক্ষের উপরে আছে আর porabrittoটা হা করে আছে কার দিকে, এক্স অক্ষের উপরের দিকে, আর সমীকরণটা কি পেয়েছিলাম, Y square is equals to four A X. এখান থেকে দেখো তো এটা কি হবে, Y square is equals to four A X. So এখানে এটা মনে রাখার সবচেয়ে সহজ টেকনিক হলো এই যে এক্স দেখতেছো, মানে যার ঘাত ওয়ান, যদি ওয়াই এর ঘাত ওয়ান হয় তাহলে ওয়াই এর দিকে হা করে থাকবে, এই যেভাবে হা করে থাকবে, আর যদি এক্স এর ঘাত ওয়ান হয় তাহলে এক্স এর দিকে হা করে থাকবে। তাহলে আমরা বলতে পারি যে এটা কি হলো, এক্স এর ঘাত যেহেতু ওয়ান, তার মানে কি এক্স এর দিকে হা করে আছে, বা এক্স এর দিকে যদি হা করে থাকে আমরা এটা লিখে দিব Y square is equals to four A X. আচ্ছা এবার দেখো তো এটা কি এক্স এর ঋণাত্মক দিকের সাথে হা করে আছে না, তার মানে কি হবে, জাস্ট একটা মাইনাস চলে আসবে, Y square is equals to minus four A X, ঠিক আছে। আচ্ছা এরপরটা যদি আসি, সো এরপরটা কি হবে, এই চিত্রটা একটু দেখো, এটা কি ওয়াই অক্ষের পজিটিভের দিকে হা করে আছে, তাই না? এটা যদি ওয়াই অক্ষ হয় পজিটিভ দিকের সাথে হা করে আছে, তার মানে কি আসবে, X square is equals to four A Y. তাহলে এটা একদম ইজি, কী হবে? X square is equals to minus four A Y. আমাদের মোটামুটি এতটুকু কভার হয়ে গেল। আচ্ছা, সো এখন আমরা এই অংশ তো শেষ। এবার আমরা হলো কিভাবে চিত্র দেখে জাস্ট আমরা সূত্র মনে রাখবো, অনেক সূত্র আছে, সো আমরা চিত্র দেখে কীভাবে সূত্রটা মনে রাখা যায় সেটা শিখবো, ঠিক আছে? সো আবার সবুজ কালি নিই, তাহলে আবারও চিত্রটা এঁকে ফেলি, ঠিক আছে? চিত্রটা একটু সুন্দর করে আঁকি যাতে করে আমাদের চিত্রটা বুঝতে সুন্দর হয়, সহজ হয়। সো এটা আঁকলাম আমরা অক্ষরেখা, ঠিক আছে? আর তাহলে এটা হবে তার নিয়ামক রেখা, তাহলে এটা হলো porabritto. ওকে, এখন জাস্ট আমরা সূত্রটা মনে রাখার ট্রাই করবো, ঠিক আছে? সূত্র মনে রাখার প্র্যাকটিস করতেছি, বাট সূত্র বইয়ে আছে, চাইলে কি মুখস্থ করতে পারো, বাট আমরা মনে রাখার ট্রাই করতেছি চিত্র দেখে। আচ্ছা, সো পরাবৃত্তের একটা অক্ষরেখা থাকে, অক্ষরেখা, ঠিক আছে? আমরা আদর্শ সমীকরণের জন্য দেখতেছি, কার জন্য? Y square is equals to four A X এর জন্য দেখতেছি, ঠিক আছে? আরেকটা হইতে পারে এরকম, সেটা আমরা পরে দেখবো যে X square is equals to four A Y, এটার জন্য লেখা যায়, জাস্ট এই সূত্রগুলোকে একটু উল্টে দিলেই হয়। আসতেছি আমরা নেক্সট, সমস্যা নেই। সো আমরা কি থাকে পরাবৃত্তের, porabritto থাকে একটা উপকেন্দ্র এস থাকে, একটা শীর্ষবিন্দু এ থাকে, অক্ষরেখা এবং নিয়ামক রেখার কি থাকে, ছেদবিন্দু থাকে জেড, ওকে। আরেকটা বিন্দু থাকে পি, ধরে নিলাম যে পি একটা বিন্দু, যার স্থানাঙ্ক এক্স কমা ওয়াই। আচ্ছা, এই পি থেকে একটা লম্ব টানবো, কার উপর? নিয়ামক রেখার উপর টানলাম, যেখানে ছেদ করবো সেটাকে আমরা এম ধরলাম। এতটুকু আমাদের ক্লিয়ার। আচ্ছা, এবার আমরা স্থানাঙ্কটা লিখবো। যেহেতু স্থানাঙ্কটা লিখবো তাহলে একটু খেয়াল করো, ধরো শুরু করতেছি এ থেকে। শীর্ষবিন্দু স্থানাঙ্ক আমরা ধরে নিয়েছিলাম আদর্শ, যেহেতু আদর্শের জন্য আমরা ধরে নিয়েছিলাম কি শীর্ষবিন্দু জিরো জিরো, তো শীর্ষবিন্দু স্থানাঙ্ক কী হবে? জিরো জিরো, ঠিক আছে, ওকে। আর তারপর কি উপকেন্দ্রের কথা আসি, উপকেন্দ্র কি শীর্ষবিন্দু থেকে এতটুকুর দূরত্ব, ঠিক আছে, এতটুকু দূরত্ব কি ধরে নিলাম, ধরে নিলাম এ, যেহেতু সে কি এক্স অক্ষের উপর অবস্থান করতেছে তাই ওয়াই এর মান জিরো। সো উপকেন্দ্রের স্থানাঙ্ক কি এ কমা জিরো। আচ্ছা, এবার নিয়ামক রেখার পাদবিন্দুর স্থানাঙ্কতে আসতেছি। সো নিয়ামক রেখার পাদবিন্দু স্থানাঙ্ক মানে অক্ষরেখা নিয়ামক রেখা যে বিন্দু ছেদ করছে, দেখো তো শর্ত সাপেক্ষে কি এ থেকে এতটুকু কি এই পরিমাণ ডিস্টেন্স হওয়ার কথা, তাই না? কারণ শীর্ষ থেকে নিয়ামক রেখার দূরত্ব এবং উপকেন্দ্রের দূরত্ব সমান। আচ্ছা, তাহলে এটা স্থানাঙ্ক কী হবে, যেহেতু এটা মূল বিন্দু, মূল বিন্দু থেকে নেগেটিভ দিকে গেছে, তার মানে কী হবে মাইনাস এ কমা জিরো, এটাও বুঝে গেছি। আচ্ছা, এইবার আমরা সমীকরণে আসি। সমীকরণ এক্স অক্ষের সমীকরণ যদি বের করতে চাই, এটা তো এটা তো কি অক্ষরেখা সমীকরণ, তাই তো? অক্ষরেখাটা কি? অক্ষরেখাটা হলো এক্স অক্ষের সমান্তরাল। অক্ষরেখাটা যেহেতু এক্স অক্ষের সমান্তরাল, আচ্ছা, অক্ষরেখাটা কি? অক্ষরেখাটা হলো এক্স অক্ষের উপর অবস্থান করতেছে। সো এক্স অক্ষের উপর অবস্থানকারী কোনো রেখার সমীকরণ কি হয়? ওয়াই সমান সমান জিরো। সো এটা কিসের সমীকরণ? অক্ষরেখার সমীকরণ। এবার যদি আসি নিয়ামক রেখার সমীকরণ কি? এই যে এটা হলো তার নিয়ামক রেখা, নিয়ামক রেখা বা দীপক দিকাক্ষ রেখা। সো নিয়ামক রেখার সমীকরণ কি? নিয়ামক রেখার সমীকরণ হবে হলো সে মূল বিন্দু থেকে কতটুকু দূরে আছে, সে মূল বিন্দু থেকে মাইনাস এ একক দূরে আছে, আর কি সে হলো ওয়াই অক্ষের সমান্তরাল, তাই তো? নিয়ামক রেখা ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ কি? এক্স is equals to সে কত একক দূরে আছে? মাইনাস এ একক, সুতরাং X plus A is equals to zero. Okay, এখন হতে পারে উপকেন্দ্রিক লম্ব। উপকেন্দ্রিক লম্ব কোনটা? এটা তো উপকেন্দ্র, উপকেন্দ্রের উপরে যে লম্বটা আঁকা হয় সেটাকে বলা হয় উপকেন্দ্রিক লম্ব। আমরা লম্ব এঁকে ফেললাম। ওকে, আচ্ছা, এটাকে বলা হয় উপকেন্দ্রিক লম্ব। এখন উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কি হতে পারে? আচ্ছা, উপকেন্দ্রিক লম্ব, এবার উপকেন্দ্রিক লম্ব কি করছে? মূল বিন্দু থেকে এ একক দূরে আছে, আর সে কি ওয়াই অক্ষের সমান্তরাল। যেহেতু ওয়াই অক্ষের সমান্তরাল তার মানে কি হবে? এক্স is equals to কত একক দূরে আছে? এ একক, সুতরাং কি হবে? X minus A is equals to zero. এটা কিসের সমীকরণ? এটা হলো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। এইবার হলো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, এটা প্রমাণ করা যায়, যদিও আমরা প্রমাণে যাবো না, জাস্ট এতটুকু দেখো, এই উপকেন্দ্রিক লম্বটা কি করছে? পরাবৃত্তকে একটা বিন্দুতে ছেদ করছে, আবার এইদিকে একটা বিন্দুতে ছেদ করছে। সো আমরা ধরে নিব যে এখান থেকে এতটুকু হলো টু এ, তাহলে এখান থেকে এতটুকু তো কী হবে? টু এই হবে। তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কী হবে? মডুলাস অফ ফোর এ, বোঝা গেল? আচ্ছা, এবার হবে যে উপকেন্দ্রিক লম্বের এই যে তারা কি ছেদ করছে, কার সাথে? পরাবৃত্তর সাথে যেই বিন্দুতে ছেদ করছে, কয়টা বিন্দুতে? উপরে একটা বিন্দু ছেদ করছে, নিচে একটা বিন্দু ছেদ করছে। তাহলে স্থানাঙ্কটা কী হবে? উপরের ক্ষেত্রে যদি বলি, উপরের ক্ষেত্রে যদি ধরি স্থানাঙ্কটা কী হবে? সে হলো মূল বিন্দু থেকে এ একক দূরে আসছে, আসার পরে তার মানে কি মূল বিন্দু যেহেতু এ একক দূরে আসছে তার মানে বলতে পারি এক্স এর মান এ। আচ্ছা, এবার কি হয়েছে? সে মূল বিন্দু থেকে দুই একক উপরে উঠছে বা দুই এ উপরে উঠছে, তার মানে টু এ, আর নিচেটা তো আর বলাই লাগবে না, A comma minus two A, যেহেতু ঋণাত্মক দিকে। আচ্ছা, সো এটা কিসের স্থানাঙ্ক আমরা পেলাম? সেটা হলো উপকেন্দ্রিক লম্ব পরাবৃত্তের যে বিন্দুদ্বয়ে ছেদ করেছে, ঠিক আছে, বা প্রান্ত বিন্দুদ্বয়। ওকে, আমরা পেলাম। এখান থেকে আর কি আসতে পারে? একটা জিনিস আসতে পারে, সেটা হলো যে এই যে শীর্ষবিন্দু দিয়ে যদি একটা স্পর্শক আঁকি, সেই স্পর্শকের সমীকরণ কি হবে, ঠিক আছে? সো শীর্ষবিন্দুটা কি ওয়াই অক্ষের উপর অবস্থান করতেছে, তাই তো? শীর্ষবিন্দুর স্পর্শকটা যেহেতু ওয়াই অক্ষের উপর অবস্থান করতেছে, তার মানে কি এক্স এক্স সমান সমান জিরো। সো আমাদের মোটামুটি সব সূত্রই হয়ে গেল। এখন জাস্ট সূত্রগুলো একটু লিখি তোমাদের বোঝার সুবিধার্থে। সো আমরা কি পেলাম? প্রথম হলো শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। এবার না দেখে জাস্ট চিত্রটা ইমাজিন করে যদি চিন্তা করি, জাস্ট মনে মনে ইমাজিন করো, তাহলে চিন্তা যদি করি তাহলে কি বলা যায় যে এটার ক্ষেত্রে লিখতেছে ওয়াই সমান সমান ফোর এ এক্স এর ক্ষেত্রে লিখতেছে, ঠিক আছে, এক্স অক্ষের দিকে হা করে থাকে। তখন শীর্ষবিন্দু, যে শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক কি ধরেছিলাম? এ, এ এর স্থানাঙ্ক কত? A comma zero, sorry zero comma zero, তার মানে এ হলো জিরো কমা জিরো। আচ্ছা, তারপর কি ধরেছিলাম? উপকেন্দ্রের স্থানাঙ্ক এস। আচ্ছা, তাহলে হবে উপকেন্দ্রের স্থানাঙ্ক এস যেহেতু ধরেছিলাম এ কমা জিরো, তাহলে নিয়ামক রেখার রেখার পাদবিন্দু বিন্দুর স্থানাঙ্ক কি হবে? স্থানাঙ্ক হবে হলো জেড হলো কি হবে? মাইনাস এ কমা জিরো। আচ্ছা, যেহেতু নিয়ামক রেখায় চলে আসছি তাহলে বলতে পারি, যেহেতু নিয়ামক রেখায় চলে আসছি তাহলে বলতে পারি যে নিয়ামক রেখা সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ তাহলে কি হবে? সমীকরণ হবে হলো, চিত্রে যদি আবার যাই তো নিয়ামক রেখার সমীকরণ, এটা যেহেতু নিয়ামক রেখা কিসের সমান্তরাল? ওয়াই অক্ষের সমান্তরাল, কতটুকু দূরে আছে? মাইনাস এ একক দূরে আছে, তাহলে কি হবে? X is equals to minus A. So ultimately এখান থেকে চলে আসে হলো X plus A is equals to zero. তারপরে কি হলো? উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, কারণ কি উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, আবার চিত্রে যদি আসি, সো উপকেন্দ্রিক লম্ব কোনটা? এটা, তার সমীকরণ কি হবে? সে হলো এই যে, সে হলো কিসের? ওয়াই অক্ষের সমান্তরাল, আর কত একক দূরে আছে? এ একক দূরে আছে, তাহলে কি হবে যে x is equals to A, আর এখান থেকে যদি নিয়ে আসি x minus A is equals to zero. Okay, আর যদি বলো অক্ষরেখার সমীকরণ কি হবে? অক্ষরেখার সমীকরণ, অক্ষরেখার সমীকরণ তাহলে কি হবে? যেহেতু এক্স অক্ষের উপর অবস্থান করতেছে, ওয়াই সমান সমান জিরো। এবার বলতে পারে যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, লম্বের দৈর্ঘ্য কি হইতে পারে? তাই তো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কোনটা যেন উপকেন্দ্রিক লম্ব, এই যে এখান থেকে এতটুকু হলো পুরাটাই উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, যেহেতু two A plus two A সমান সমান ফোর এ, আর দৈর্ঘ্য যেহেতু ঋণাত্মক হইতে পারে না, তাই মডুলাস অফ ফোর এ। আমাদের যদি এই কয়টা সূত্র যদি আমাদের মাথায় থাকে তাহলে আমাদের আর কেউ অঙ্কতে আটকাতে পারবে না, ঠিক আছে? সো আজ এই পর্যন্তই থাক, তোমরা বাসায় সূত্রগুলো ভালো মতো দেখো। আল্লাহ হাফেজ।